ইসমাইল হোসেন রাব্বির আম্মুর সাথে সরাসরি কথা বলছি।
ওই ছবিটা উপরে উঠা, ওই ছবির উপরে উঠা।
উনি আন্দোলনে, ছাত্র আন্দোলনে গিয়ে কোটার জন্য উনি শহীদ হয়েছেন।
হ্যাঁ, ঠিক আছে।
এখন আমরা ওনার সাথে, ওনার আম্মুর সাথে কথাগুলো আলোচনা করব।
আমি আমার সন্তানের বিচার চাই। আমার একমাত্র সন্তান, আমার সন্তানের বিচার চাই আমি। আমি আর কিছু চাই না আমার সন্তানের।
বাসা বাড়িতে কাজ করে আমার ছেলে
আমি বাসা বাড়িতে কাজ করি, আমার সন্তানরা, আমার মেয়ে আর আমি লেখাপড়া করাইছি অনেক কষ্ট করে।
পড়ালেখা করে।
আমি টিউশনি বাসা বাড়ি কাজ করি, আমার মেয়ে টিউশনি করে। আমি অনেক কষ্ট করে আমার ছেলেরে আমি অনেক কষ্ট করে লেখাপড়াইছি। একমাত্র সন্তান আমার গুল্লি খায় মারা গেছে। আমার সন্তানের বিচার চাই আমি। আমি আর কিছু চাই না, আমার সন্তানের বিচার চাই।
গুলি আহত হওয়ার পর আপনাকে ওরা বেরিয়ে যেতে নিষেধ করেননি?
হ্যাঁ, বলছিলাম ভাই তুই যাইস না। আমার ভাই বলে দেশের জন্য আমার এত ভাই মারা গেছে, আমি ঘরে বসে থাকলে কিভাবে হইব?
আমার বড় ভাই।
বলে আবু সাইদ মারা গেছে, মুগ্ধ মারা গেছে।
আমার আবু সাইদ মারা গেছে, মুগ্ধ গেছে, ওদের রক্ত বৃথা যেতে দেওয়া যাবে না। আমার ভাই মিছিলে যায় বলে আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছি অধিকার হয়ে গেছি রাজাকার। আমার ভাই এগুলা বলে মিছিলে গেছে 3 তারিখে। 4 তারিখে আমার মা আর টিউশন দিয়েছে, বোন টিউশন দিয়েছে, আমার মা আরবি টিউশনি করে মাসের বাসায় বাসায়।
4 তারিখ গুলি গেছে, 5 তারিখ আমরা ঢাকা মেডিকেল পাইছি।
4 তারিখে 1টার দিকে আমার ভাই গেছে, সারাদিন ফোন দিছে আমার ছোট বোন রাব্বির মোবাইলে ধরে না। 7টার দিকে ফোন দিছি, 7:30টার দিকে ফোন দিছে, এক লোকে ধরে বলে ছেলে বাকি রাব্বি মুখ ধুইতে আছে।
7:30টার দিকে একটা ছেলে।
তারপরে মোবাইল বন্ধ।
এরপর থেকে মোবাইল বন্ধ।
বাসা আমার বোন আমাকে ফোন দিয়ে বলে বইনা রাব্বি তো আসে না বাসায়। আমি সারা রাত আমার বোন ফোন দেয়, রাব্বি আইছে বইনা? কয় না আহে নাই তো। রাব্বি আইছে বইনা? আহে নাই তো।
আর
আর কেউ নাই আমাগো, আমার ভাই ছাড়া, আমার ভাইয়ের দুই বোন ছাড়া। সকাল ভোরবেলা আমরা দুই বোনে বাইরে হয়ে গেছি, বাইরে খুঁজতে।
5 তারিখে গেছে, কোথাও দেখছেন?
5 তারিখে আমরা বাইর হয়েছি সকালে, কোথাও পাই না। সবাই যে রাব্বিরে দেখছেন কেউ নাই। পরে দুই বোন হাতটা ঢাকা মেডিকেল যায়া, আমরা ঢাকা মেডিকেল যাওয়ার পথেও আমরা মিছিলের মাঝে গ্যাঞ্জামের মাঝে পড়ে গেছি। দুই বোনে গুলির মাঝ দিয়ে দৌড়াইতে দৌড়াইতে বাইরে খুঁজতে গেছি গা। 5টা মিনিট যদি লেট করতাম আমরা গুলি খেয়ে ওই জায়গায় পড়ে থাকতাম। পুরা দুই নতুন বিল্ডিং পুরান বিল্ডিং সব বিল্ডিং খুঁজছে, আমার ভাই কোথাও নেই, কোথাও নাই আমার ভাই।
আগে
পরে এক লোকে বলে মর্গে যান, আমি তো যেতে চাই না, আমার ছোট বোন জোর করে নিয়ে গেছে। যাওয়ার পরে এক মর্গে যে বসে থাকেন এক লোক চার্জে, সে অনেকগুলো ছবি দেখাইছে লাশের।
হুম হুম।
যখন দেখি না আমার রাব্বি না, আমার মনটা অনেক বড় হয়ে যায় যে আমার রাব্বি না। পরে অনেকগুলা ছবির ভিতরে এক কোনায় দেখি আমার ভাই পতাকা বুকে নিয়ে শুইয়া রইছে, আমার বাবিকে পতাকা বুকে লিয়া লাশ হইয়া।
সিগারেটের মধ্যে আমার ভাই নাই কই আমরা দোনো বোন পইরা গেছি, ওই জায়গা জ্ঞান নাই আমাদের। পরে পুলিশ আমাদের ডেথ সার্টিফিকেট আমার ভাইকে দিতে চায় না, বলে জিটির কাগজ নিয়ে আসেন। আমার দুই মামা ধানমন্ডিতে যাইছি, যা দেখে ধানমন্ডি পুলিশের ঘেরাও দিছে, ওই জায়গা যেতে পারে না। পরে আমাদের এক ভাইরে দেয় না, আমার ভাইরা ছাত্র অনেক কষ্ট করে আমার ভাইয়ের লাশ নিছে। আমাদের একটা ভুল ডেথ সার্টিফিকেট দিছে, যেটার ভিতরে আমার ভাইয়ের নাম ভুল।
হুম
রাস্তা থেকে এক নামে অনেকগুলো ওনারা ডেথ সার্টিফিকেট করছে, আমার ভাইয়ের ডেথ সার্টিফিকেটটা আমাদের ঠিক দেয় না। আপনাদের কাছে দাবি একটাই, আমার ভাইয়ের ডেথ সার্টিফিকেট ঠিক করে আমার ভাইয়ের মৃত্যুর বিচার চাই আমরা। আমরা এখনকার রাষ্ট্রপতির কাছে আমার ভাইয়ের মৃত্যুর বিচার চাই। কেন আমার ভাই মারা গেল? আমার ভাই তো দেশের জন্য আন্দোলন করতে গেছে, ছাত্র আমার ভাই, আমার ভাই তো সন্ত্রাস না যে একদম মিডল পয়েন্টে আমার ভাইকে গুলি করছে, এই জায়গাটা আমার মালিককে গুলি করছে, দেখেন আপনারা।
ডিপ্লোমায় পড়ে
হুম।
আমার ভাই ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ে, ডিপ্লোমায় পড়ে আমার ভাই।
কোটা আন্দোলনে তো শহীদ হয়েছে, এটা থেকে আপনারা কি আনন্দিত, খুশি আপনারা? কোটা আন্দোলন যে শহীদ হয়েছে, এতে
হ্যাঁ, বলতে পারবো না ভাই, যার বেচার
কষি না বেচা
দেশের জন্য তো আন্দোলন করলো সে, ছাত্রদের জন্য,
সে, হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু যার ভাই হারানো গেছে সে তো খুশি হবে কি না সেটা আমি এখন বলতে পারবো না।
বুঝে আপনাদের শোকাহত সময়ের মাঝেও এখন আপনাদেরকে এটা বাইরের যে একটা দেশের জন্য করে গেছে, সেটাই তো এক
ভাই বা হাত বোনের
কোনো বোনের কাঁধে জানি ভাইয়ের লাশ না উঠে।
শহীদ, তাই না?
আমরা দুই বোন কাঁধে নিয়ে আমার ভাইরে মিছিলে নামছি, আমার ভাই আমাদের পথে নামাইছে।
হুম
আমরা অনেক ভয় পাইতাম এগুলার, আমার ভাই ভয় পাইতাম না, সব কিছুতে আগে থাকতো কোটা আন্দোলনে।
হুম
আমার ভাই 9 তারিখ, আমার ভাই কয়দিন 3-4 দিন আগেও 19 তারিখ আমার ভাই রবার্ট বুলেট খাইছে বুকের ভিতরে।
19 তারিখ।
হুম
আমরা দুই বোনে কই কি বই না হয় যেন গুলি খাইছে, পুলিশে দেখলে না ওরা আবার লয়া যাবো। আমি কই কি রাব্বি তুই যে না গুলি খাইছস তোরা দেখলে তো লয়া যাবো গা ধইরা। কই কেন আমি ছাত্র, ছাত্র আন্দোলনে গেলে গুলি খাইতে হয়। আমি আমার বোনের কই বই না যখন ঘুমায় থাকবো না কুচিন্দা পুইরা জায়গা চেক লাগাই দিবি তাহলে মানুষ আর বুঝবো না।
এর আগের দিন কয় কি আমার বাইরে অনেক নিশার ঘুমের ট্যাবলেট খাওয়াবি 10টা।
ঘুমের ট্যাবলেট
আমি কই না আমার পোলা মরিয়া যাবে যাইবো, তুই ঘুমের ট্যাবলেট আমার পুতেরে খাওয়াবি না, আমি খাওয়াইতে দেই নাই কা। পরে হাসে আমি একটা খাওয়াইছি।
হুম
তা আমার বাইরে ফোন দিছে পরে ছাত্র আন্দোলন
আমার পুতের সারা রাত উদ্বাক করছে উদ্বাক করছে উদ্বাক করছে। পরে সকালবেলা 6টা বাজে আমার পুতেরে ঘুমাইছে। ঘুমানোর পরে আমরা তো 12টা বাজে বের হয়ে গেছি। বের হয়ে যাওয়ার পরে পরে হাসে ওরা একটা ছেলে আইয়া আমার পুত্রে ডাইকা নিছে।
ছাত্র
ওর বাবা ঘরে আছিল, ওর বাবা বলে কি একটা ছেলে ডাইকা নিছে, আমার বন্ধু আমি কি বলবো। এই একটার দিকে বাইরে আইছে, একটার দিকে বাইরে আনার পরেই আমার ছেলের মোবাইল বন্ধ।
হুম
আমরা আইসাই ফোন দেওয়া শুরু করছি, বন্ধ বন্ধ বন্ধ। পরে 7:30টার দিকে ফোন দিছি, দেওয়ার পরে এক ছেলে ধরিয়া কয় কি তাই রাব্বি হাত টুক ধুইতে গেছে। এরপর থেকে আর মোবাইল ধরে নাই, মোবাইল টোটালে বন্ধ করে দিছে 9:30 বাজে।
যখনই ফোন দেই তখন বলে, যখনই ফোন দেই কয় কি বই না আমি এই যে বাড়ির সামনে, কিন্তু আমার ভাই মিছিলে থাকতো, মিছিলের আওয়াজ
কোনো জায়গায় জোরে কও।
কোটা আন্দোলনের শুরু থেকে আমার ভাই
পাইতাম শুরুর থেকে। আমার ভাই শুরুর থেকে শেষ পর্যন্ত। আমার ভাই 4 তারিখে মারা গেছে, আমরা তো জানি না, আমরা দুই বোন টাচ ফেসবুক চালাই না, ও চালায়। আমার বাইরে 4 তারিখে সবাই সবাই মিছিল করছে, তখন আমার বাইরে কাঁধে নিয়ে সন্ধ্যাবেলা।
4 তারিখে তুই বন্ধ থুইয়া দিছে।
আমরা যদি আগে দেখতাম আমার ভাইয়ের লাশ নিয়ে আসতে পারতাম, আমার বাইরে আমরা জানি না।
3টা 50-এ গুলি লাগছে আমার বাবার।
আমরা সকালবেলা যায় দেখি আমার ভাইয়ের লাশ মর্গে পড়া, লাশ দেয় না আমার ভাইয়ের, অনেক কষ্ট করে আনছে।
হুম।
রবিবার দিন 3টা 50-এ আমার বাবার গুলি খাইছে।
আর ডেথ সার্টিফিকেটে লেখা।
আর ডেথ সার্টিফিকেট দেয় নাই কা, একটা ভিতর 5 জনের 6 জনের ডেথ সার্টিফিকেট দিয়া থুইয়া দিছে ভুলভাল। আরও আমার পুতের লাশও আনতে দেয় না। কত ছাত্ররা কত আন্দোলন করে ভাঙচুর করে তারপর আমার পুতের লাশ উদ্ধার করছে। তারপর আমার বাবার ডেথ সার্টিফিকেটও ঠিক মতো দেয় নাই। এটি কোনো মায় বুকিলে সহ্য করতে পারে?
হুম।
আমার 10টা থাক, তারপর তো আমি সহ্য করতে পারব না। আর আমার তো একটা মাত্র, 10টা না 5টা না। আমি এটির বিচার চাই নতুন সরকারের কাছে, আমি আর কিছু চাই না। কোনো বইনের কান্দে জানি ভাইয়ের লাশ না ঘোরে।
আল্লাহ,
আমার দুই মাইয়া লইয়া কান্দে কান্দে লইয়া ঘুরছে জায়গায় জায়গায়।
এত ভারী লাশ কেউ কাঁধে, বোনের কাঁধে ভাইয়ের লাশ কত ভারী, এটা আমরা দুই বোন ছাড়া কেউ বুঝবো না।
আচ্ছা, ধন্যবাদ।
আমার দেখা মতে আজ পর্যন্ত আমি কোনো বোনের কাঁধে ভাইয়ের লাশ দেখি নাই, দেখা মতে আমি কয়ের কাঁধে ভাইয়ের লাশ দেখি নাই। আমাগো কলজা উড়াল দিছে, আমার পরাণ পাখি উড়াল দিছে, পরাণ পাখি উড়াল।
হুম।
আমারে ছাড়াও এক মিনিট থাকতে পারতো না। আমি এত গোপন কাউরে মনে হয় কখনো দেই নাই। আমার দুনিয়া জুড়ে ও ছিল। ওরে আমি আন্দোলনে যাইতে না মানা করছি। ও কলেজ থেকেও আমি নিয়ে আসছি।
ও ঢাকা ভার্সিটিতে পড়ে।
কলেজে থাকাকালীন 2 দিন আন্দোলন শুনছি দেখে আমি ওরে
রাবার বুলেট খেয়েছে, রাবার বুলেট খেলো না?
হ্যাঁ, রাবার বুলেট খাইছে বলছি তো।
17 তারিখে শরীয়তপুর পলিটেকনিক ইনস্টিটিউটের একটা ম্যাচে থাকতো, ওইখানে তো হোস্টেল নাই, আমি ওই হোস্টেল থেকে নিয়ে আসছি 17 তারিখে।
ওই যে ওরকম ভ্যানও আমার ভাই পড়তো, ওরকম ভ্যান, ওই যে ভ্যান ইয়ার ভিতরে খানাবেলিতে ভ্যান পড়তো আমার ভাই।
17 তারিখে আসার পরে 18 তারিখে ও মিছিলে গেছে, আন্দোলনে গেছে। তারপরও আমি বাই যাইস না। আবার শুক্রবারেও 19 তারিখও মিছিল যায় রাবার বুলেট খেয়ে আসছে।
ওরে কয় কি বই না তুই কলেজের আইডিটা সরায় রাখিস,
আমি কই বাই যাইস না। শুরুর থেকে আমারে বলে গেছে বই না তুই আইডি কার্ড নিয়ে ঘুরিস না, আর ও আইডি কার্ড গলায় নিয়ে গুলি খায়। আমি আর কিছু চাই না। আমি প্রধান এখন যে আসছে তার কাছে একটা এই বিচার চাই। আমার ভাই এই আন্দোলনে যাবে দেখে কি আমার ভাইয়ের কপালে গুলি করা হবে? আমার ভাইয়ের মৃত্যুর বিচার চাই। আমি আর কিচ্ছু চাই না সরকারের কাছে, খালি আমার ভাইয়ের মৃত্যুর বিচার চাই।
দেশের জন্য যে শহীদ হইছে এটা জানি আমার ভাই।
আমার ভাই দেশের জন্য শহীদ হয়েছে, জানি শহীদের খাতায় আমার ভাইয়ের নামটা হয়। আমি আর কিচ্ছু চাই না।
দীপ্তের মিছিলে খোলা দেয়ালের ওপারে রক্ত প্লাবনে তোমার ক্ষীণ হাসি।
পলাশকে ফাঁসি মাগে, খুনি হাসিনার ফাঁসি চাই।